বিজয়ী করার লক্ষ্যে বিভিন্ন ছক আঁকতে থাকে। এরই ধারাবাহিকতায় সে একক সিদ্ধান্তে আমাদের সমিতির পুরাতন একজন সদস্যকে অন্যায়ভাবে ভোটার থেকে ভোটার থেকে নাম কেটে দেন। শুধু তাই নয়, সংগঠনের আহ্বায়ক কমিটির এগারো জন সদস্য থাকলেও থাকলেও তিনি কারো মতামতের তোয়াক্কা করতেন না। তিনি যে কোনো বিষয়ে একক সিদ্ধান্তেই নিতেন, তিনি হ্যাঁ একক সিদ্ধান্তই নিতেন। উক্ত সংবাদ সম্মেলনে তিনি উল্লেখ করেছেন যে গত উনিশ চার দুই হাজার পঁচিশ তারিখে সমিতির অফিস কক্ষে তিনি তফসিল ঘোষণা করেন। তফসিল ঘোষণা আসলে এখনও তিনি মিথ্যাচার করছেন। তিনি অফিস কক্ষে তফসিল ঘোষণা করেননি। সে তার মতাদর্শের দুই একজনকে সাথে নিয়ে সূত্রাপুরস্থ তার নিজস্ব অফিসে এই তফসিল ঘোষণা করেছেন। প্রিয় ভাইয়েরা, তিনি জহুরুল ইসলাম পলাশ সহ তিনজনকে জড়িয়ে মিথ্যাচার করে গেছেন। সত্য ঘটনা হলো এই পলাশ সহ পদত্যাগকৃত সকল উপদেষ্টারা তার স্বেচ্ছাচারিতা ও দুরভিসন্ধি মূলক ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়ে উক্ত সংগঠন থেকে পদত্যাগ করেছেন। তারা বুঝতে বুঝতে পেরে তারা বুঝতে পেরেছিলেন যে এই খোকা সাহেবের প্রধান উপদেষ্টা থাকা অবস্থায় নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু সম্পন্ন হবে না। তাই তারা নিজেদের মান সম্মান বজায় রাখার তাগিদে সংগঠন থেকে দূরে সরে গেছেন। কিন্তু তাদের জড়িয়ে যেসব কথা বলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণীত। আমরা মনে করছি তিনি তার ব্যক্তিগত স্বার্থ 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 চরিতার্থ করতে যে মান সম্মান ক্ষুণ্ণ করার হীন উদ্দেশ্য নিয়েই আমাদের তাদেরকে জড়িয়ে সংবাদ সম্মেলন করেছেন। প্রিয় ভাইয়েরা, পরিশেষে আপনাদের মাধ্যমে বগুড়াবাসী সহ সকলকে একটি প্রশ্ন রাখতে চাই যে তার প্রতি অনাস্থা জানিয়ে সংগঠনের আটজন সদস্য একযোগে পদত্যাগ করার পরেও সে কিভাবে ওই সংগঠনের পদ আগলিয়ে রাখে বা ওই পদে থাকার কোনো বৈধতা আছে?